বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী 5 অক্টোবর 2024 ইংরেজি রোজ শনিবার, আগামী 5 অক্টোবর 2024 ইংরেজি রোজ শনিবার বেলা 3 ঘটিকা হইতে ফতেপুর যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে পঞ্চম তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, শাহরাস্তি, চাঁদপুর। পঞ্চম তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করবেন অধ্যাপক মাওলানা আবুল হুসাইন, সাবেক সফল ভাইস চেয়ারম্যান, শাহরাস্তি উপজেলা। পঞ্চম তাফসিরুল কোরআন মাহফিলে মূল্যবান আলোচনা রাখবেন প্রধান মুফাসসির মোল্লা নাজিমুদ্দিন, প্রতিষ্ঠাতা মহাপরিচালক, কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্স। পঞ্চম তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করবেন বিশেষ মুফাসসির হযরত মাওলানা জাকির হুসাইন, সহকারী অধ্যাপক, সালিহিয়া ফাজিল মাদ্রাসা, হাজীগঞ্জ ও খতিব, ফতেপুর হযরত ওমর রাদিয়াল্লাহু জামে মসজিদ, শাহরাস্তি, চাঁদপুর। বিশেষ মুফাসসির হিসেবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা রাখবেন হাফিজ মাওলানা মাহফুজুর রহমান বুলবুলি, প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল, শাহরাস্তি দারুল কোরআন মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। পঞ্চম তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আক্তার হোসেন পাটোয়ারি, বিশিষ্ট শিল্পপতি, ঠাকুর বাজার, শাহরাস্তি, চাঁদপুর। পঞ্চম তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন মাস্টার শফিকুর রহমান পাটোয়ারি, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক।